মুড়ি আর ডিম দিয়ে একদমই ইউনিক আর সহজ একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায় মাত্র 5 মিনিটের ভিতরে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপি যাকেই তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু অবাক হবে যে মুড়ি দিয়ে এত মজার নাস্তা কিভাবে তৈরি করা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মুড়ির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, অথবা বাসায় যদি পিতানো মুড়ি থাকে ওইটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এবার এই মুড়িগুলোকে আমি একটু পানি দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। আর আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার একটা ডিম এই বোলটার ভিতরে ভেঙে নিব। এবার ডিমটাকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি। ডিমটাকে এক সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি। আলুটা এত ছোটও না, আবার এত বেশি বড়ও না। এবার এই আলুটাকে একটা পিলারের সাহায্যে খুব সুন্দরভাবে ছুলে নিতে হবে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারে যে ছোট অংশটা আছে ওইটার সাহায্যে আমি আলুটাকে খুব সুন্দরভাবে একদম কুচি কুচি করে নিব। আপনারা চাইলে এই কাজটা বটি বা ছুরির মাধ্যমে করতে পারেন, তবে এই গ্রেটারের মাধ্যমে করলে আলুটা কিন্তু একদমই মিহি হয়ে যায়, এতে করে নাস্তাটা কিন্তু খুব বেশি মজা লাগে। তো আমার দেখেন এই আলুগুলা খুব সুন্দরভাবে এইভাবে করে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে মুড়িগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই মুড়িগুলোকে আমি পানি থেকে তুলে নিব। হাত দিয়ে একদম চেপে চেপে খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে করে খুব ভালোভাবে চিপে চিপে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি যে আলুগুলোকে গ্রেট করে নিয়েছিলাম সেগুলোকেও খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এই মুড়িতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আমি শুকনো মরিচের কুচি দিচ্ছি, যেহেতু আমার কাছে কাঁচা মরিচের কুচি অ্যাভেলেবেল ছিল না সেজন্য। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এখানে ম্যাগি চাট মশলা দিব। আপনারা চাইলে এখানে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন, তবে চাট মশলাটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। তারপর এখানে যে ডিমটা আমি ভেঙে রেখে দিয়েছিলাম সেই ডিমটাই এখানে দিয়ে দিব। এবার এই ডিমটার সঙ্গে আলু আর মুড়ি আর বাকি সব মশলাগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এই নাস্তাটা তৈরি করতে দেখতেই পাচ্ছেন একদমই অল্প সময় লাগে, আর এই নাস্তাটা খেতে কী যে মজা, বাসায় যদি একবার তৈরি না করেন তাহলে কিন্তু এর স্বাদ কখনোই বুঝতে পারবেন না। আর এই পর্যায়ে আমি এখানে একটু আটা দিচ্ছি, আটা দিলে কিন্তু তেলে দেওয়ার পরে এটা ছেড়ে আসবে না আর এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা হবে। আপনারা চাইলে এখানে আটা, কর্নফ্লাওয়ার বা চাউলের গুঁড়িও দিতে পারেন, এতে করে এই নাস্তাটা আরও বেশি মুচমুচে হবে। তো এই পর্যায়ে এই নাস্তাটা আমার একদমই তৈরি করা রেডি। এবার আমি শুধু তেলে ভেজে নিব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে একটু রাউন্ড রাউন্ড শেপ করে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি পাকোড়া স্টাইলে। এই পর্যায়ে এগুলাকে একদম মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। যেহেতু এখানে কাঁচা আলু ব্যবহার করা হয়েছে, অতিরিক্ত তাপে ভাজলে কিন্তু আলুগুলো ভিতর থেকে সিদ্ধ হবে না আর এই নাস্তাটা মুচমুচে হবে না। যখন দেখা যাবে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর অনেক মুচমুচে হয়ে ভাজা হয়ে গিয়েছে, তখনই কিন্তু এই নাস্তাগুলোকে তুলে নিতে হবে। সবগুলো নাস্তা আমি এভাবে করেই তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কত লোভনীয় লাগছে। এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা আর তৈরি করতেও একদম অল্প সময় লাগে। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর অবশ্যই ভিডিও দেখার সময় একটা লাইক করে যাবেন। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।